আমার আমাদের শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, জবাঁ পর নাম হো তেরা তামান্না দিল কি হায়ার। আল্লাহর বান্দা বলে তো চলে গেলেন, হাওয়ায় ছেড়ে চলে গেলেন। আল্লাহর ওলি হাওয়ায় ছেড়ে কথাগুলা ছেড়ে চলে গেছে। এই দুনিয়াতে দুনিয়ার বাজারে হয়তো আল্লামা আহমদ শফিকে আজ খুঁজে পাওয়া যাবে না। কথাগুলা হাওয়ায় উঠতেছে দোস্ত। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ শের, জবা পর নাম হো তেরা तमन्ना দিল কি হায়ার, জবা পর নাম হো তেরা तमन्ना দিল কি হায়ার, ববক্ত মৌত জিক্র ফিক্র রব্বানি মুঝে দে দে, ববক্ত মৌত জিক্র ফিক্র রব্বানি মুঝে দে দে। হাওয়ায় ছেড়ে চলে গেলেন। আল্লাহ আমার জবানে মৌত দিন পর্যন্ত আল্লাহ পাকের জিকির খানা দাও। আল্লাহ আপনার ফিকির, আপনার সৃষ্টির ফিকির, আপনার জিকিরের আলফাজ দিলের ভিতরে মৌত পর্যন্ত দান করো। আল্লাহ দিলটা পরিবর্তন করে দাও। দুনিয়ার বাজারে এই দিল ঢুইকা বিবি চিনলো, মা চিনলো, বোন চিনলো, সন্তান চিনলো, সন্তান আব্বা বললে কলিজা খুশি হয়ে যায়। এই দিলখানা রবের নাম ডাকলে কিভাবে রব খুশি হয় না বলেন? রবরে ডাইকে কেন দিলটারে খুশি করে না? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ দিন পর্যন্ত এই কবিতা আস্তে পড়তেন, কখনো জোরে পড়তেন, কখনো চিৎকার দিয়া পড়তেন। বাবাজি রাত গভীর হয়ে যায়। রমজানের মাধ্যমে আমি দুইটা জিনিস অর্জন করেছি, মানুষ দেখলেই আমারে বলতে পারবে আমি জান্নাতি, আমার সাইনবোর্ড লাগবে না। এক নম্বর পরিচয় ওয়াজাকা রসমা রব্বিহি, আমার মুখে সবসময় আল্লাহর জিকির, দিল সবসময় খুশ হয় আল্লাহর জিকির দ্বারা। এক নম্বর পরিচয় আমার রোজার দ্বারা উপকার হয়েছে, সুবহানাল্লাহ। নম্বর দুই ফাসাল্লাহ, আমি নামাজ পড়ি। তবে বাপ, নামাজের পূর্ব শর্ত হলো পুরুষরা, বালেক পুরুষরা আজান পড়লে সাথে সাথে মসজিদে আসবে। কারণ জামাতে নামাজ, লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা বিল মসজিদ। মসজিদের পার্শ্ববর্তী লোকেরা, মহল্লার লোকেরা মসজিদে আসে, জামাতে নামাজ পড়া ছাড়া তাদের নামাজ মোকাম্মল হবে না, পরিপূর্ণ হবে না। বিনা কারণে নবী একদিন বলেন, সাহাবারা আমার মন চায় যুবকগুলোর অনেকগুলা কাঠ একসাথ করতে বলবো, মনটা চায়। আর যুবকরা যদি কাঠ একসাথ করলো, এলাকার ভিতরে আমি হেঁটে হেঁটে দেখবো কেনা একা একা নামাজ পড়ে মসজিদে না আসে, জামাতবদ্ধ না হয়ে একা একা নামাজ পড়ে, তাদেরকে সে আগুনের মধ্যে জ্বালিয়ে দিয়ে আমার মন চায়।
অথচ নবীজি সারা রাত উম্মতের জন্য কেঁদেছেন, উম্মতের জন্য সারা রাত একটা আয়াত দিয়ে কেঁদেছেন, ওয়াইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ তুমি কি আমার বান্দাদের, তুমি তোমার বান্দাকে আযাব দিবা তো তোমার লাভ কি হবে? এটা তো তোমার বান্দা। ওয়াইন তাগফির লাহুম, রব যদি তুমি তাদের ক্ষমা করে দাও তো তুমি তো গফুর রহিম, তুমি ক্ষমা করে দিতে পারো। এই একটা আয়াত নিয়ে আমার পয়গম্বর সারা রাত উম্মতের জন্য কেঁদেছেন। এই উম্মতকে নবী বলেন, একা নামাজ পড়ে আমার মনটা চায় তারা আগুন দিয়ে জ্বালাইয়া দিই। কত কঠোর কথা বাবাজি। আমি রমজানের মাধ্যমে দুইটা জিনিস অর্জন করেছি, একটা হলো ওয়াজাকারাসমা রব্বিহি, চব্বিশ ঘন্টা আমার দিলে আল্লাহর ইয়াদ, জবানে আল্লাহ আল্লাহর জিকির, আর আমার নামাজ হবে আমার অভ্যাস, আমার জিন্দিগির ভাব হবে নামাজ। আমার এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে রুটিন বানাবো। নামাজের মধ্যে আমি বলেছিলাম জামাতে নামাজ পড়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।